মজনু শাহীন, এদের কি পরিবার নাই? এরা কি পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে না? আপনি ছিনায় নিছেন, খালি কথায় কথায় বলেন আমার বাবা মা। আপনার বাবা মা আপনার কাছে, মজনুর সন্তানদের বাবা মাও আজকে তাদের কাছে প্রিয়, এটা মনে রাখতে হবে। ৭৫-এর পরে আপনি কেন বিদেশে পালাইছিলেন? আপনার তো পাসপোর্ট ছিল, আপনি কেন আসেন নাই? আপনার বাবার মৃত্যুর বদলা নেওয়ার জন্য সেই সময় কেন আপনি রাজপথে আসেন নাই? বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় নেত্রী। আজকে তারে মিথ্যা একটা মামলা দিয়ে 2 কোটি। আজকের পর থেকে যেখানে গ্রেপ্তার করা হবে সেখানে তাৎক্ষণিক প্রতিবাদ বিক্ষোভ করতে হবে। যদি মহানগরীতে করে মহানগরীতে হবে, থানায় যদি করে থানায় হবে, ওয়ার্ডে করলে ওয়ার্ডে হবে। কোন এখন খালি আমাদের গ্রেপ্তারি করবে আর আমরা খালি জেলেই যাব, এটা তো হইতে পারে না। র্যাব, পুলিশ, প্রশাসন চারদিকে আছে, ওই বলে বলিয়ান হয়ে কথা বলেন। আমরা তো বলি ওই ক্ষমতাটা ছাইরা, র্যাব আর পুলিশ ছাইরা আমাদের মতো পাবলিক হয়ে কথা বলেন না, দেখেন কি অবস্থা হয়। ওই পাবলিক কথা শুনবে না, জুতা মারবে, জুতা। যে এখনো যখন আমরা নামার আগে আমরা চাই না বাংলাদেশের অর্থনীতি ধ্বংস হোক, আমরা দেশের মানুষের জন্য রাজনীতি করি। তাই আজকে আমরা এখনো দেশের অর্থনীতি আপনি 12টা বাজাইছেন, আমরা চাই না দেশের অর্থনীতির আর ক্ষতি হোক। এখনো সময় আছে, মানে মানে কাইটা পড়েন, মানে মানে কাইটা পড়েন। আর যদি না কাটেন, এই যে জনগণ ঢাকা রাজপথে নেমে আসবে ইনশাল্লাহ, আবার লক্ষ লক্ষ মানুষের এই সমাবেশের মধ্য দিয়েই, গণঅভ্যুত্থানের মধ্য দিয়েই আপনাকে বিদায় করা হবে ইনশাল্লাহ। বলে আইনের শাসন, মজনুকে কি কারণে গ্রেপ্তার করছেন, কোন মামলায় গ্রেপ্তার করছেন, জাকিরে কোন মামলায় গ্রেপ্তার করছেন, আমাদের যুবদলের মুন্না শাহিনকে কোন মামলায় বারবার তাদেরকে রিমান্ডে দিতেছেন, কোন মামলা তাদের বিরুদ্ধে স্পেসিফিকে নাই। আমরা এর আগেও বলেছি, এর আগেও বলেছি, আপনি যে মিথ্যা মামলা দিয়ে আজকে মজনু, আজকে মুন্না, আজকে শাহিন, আজকে জাকিব সহ আমাদের নীরব জাহাঙ্গীর সহ আজকে যাদেরকে আজকে জেলে দিচ্ছেন, এটা কি আপনি তার মানবিক অধিকার খর্ব করছেন না? মজনু, শাহিন এদের কি পরিবার নাই? এরা কি পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে না? আপনি ছিনায় নিছেন, খালি কথায় কথায় বলেন আমার বাবা মা। আপনার বাবা মা আপনার কাছে, মজনুর সন্তানদের বাবা মাও আজকে তাদের কাছে প্রিয়, এটা মনে রাখতে হবে। আপনার নিশ্চয়ই কোনো খারাপ নকশা আছে, আপনি খারাপ কিছু করতে চান, তাই না? ওইটা হবে না। আপনি তারেক রহমানকে ডাকেন কেন? ৭৫-এর পরে আপনি কেন বিদেশে পালাইছিলেন? আপনার তো পাসপোর্ট ছিল, আপনি কেন আসেন নাই? আপনার বাবার মৃত্যুর বদলা নেওয়ার জন্য সেই সময় কেন আপনি রাজপথে আসেন নাই? আজকে তারেক রহমানকে বলেন, তারেক রহমানের পাসপোর্ট কেন নিয়ে নিছেন? কেন নিয়ে নিছেন? তারেক রহমানের স্ত্রীর পাসপোর্ট কেন নিয়ে নিছেন? আজকে আবার বলে ওনারা নাকি প্রতিহিংসা পরায়ণ না, বলে বেগম খালেদা জিয়াকে নাকি দয়া কইরা বাড়িতে রাখছে। তোমার দোয়া ঠেটকারি আমরা, তোমার দোয়া। বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে বেশি জনপ্রিয় নেত্রী। আজকে তারে মিথ্যা একটা মামলা দিয়া 2 কোটি, সেই টাকা তিনি ধরেন না, এখন ব্যাংকে 7 কোটি হয়ে গেছে। আর আপনি যে হাজার হাজার কোটি টাকা লোপাট করছেন, সেটার জন্য আপনার কত বছরের জেল হবে সেটাই চিন্তা করে দেখেন।